বাগানে ফুলগাছে পানি দিচ্ছি পাইপ দিয়ে, আর আমার কোলে নূর। ঠোঁট নাড়িয়ে একটা নাশিদও গাইছি। কিছু কিছু নাশিদ আছে যা একবার শুনলে হাজার বার শুনতে ইচ্ছে হয়, গাইতেও ইচ্ছে হয়। এগুলোতে দিনের প্রাণ মেলে। ফজরের নামাজ পড়ে তেলাওয়াত শেষে এসেছি বাগানে। আম্মু আর রোজা হয়তো কিচেনে, রেজওয়ানও উঠে গেছেন দেখেছি। আল্লাহর এক বান্দা একটা ওয়াক্ত নামাজও পড়েন না। গতকাল থাপ্পড় মারার পর থেকে ওনার মুখোমুখি হয়নি। আমি ঘুমিয়ে যাওয়ার অনেকক্ষণ পর হয়তো উনি রুমে এসেছিলেন। ডিনার করে কোথায় যেন গিয়েছিলেন। আম্মুকে বলে আর্জেন্ট কাজ আছে। সকালে উনি উঠে ওয়াশরুমে যাওয়ার পরই আমি চুপি চুপি রুম থেকে বের হয়ে এসেছি নূরকে নিয়ে বাগানে। আসলে আমার একটু একটু ভয় করছে। মনে মনে ভাবি যদি উনি আমায় আবার থাপ্পড় দেন, বিষয়টি তো আত্মসম্মানের। যাকগে, এসব ভেবে কি লাভ, আল্লাহ আছেন, তিনি সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। রেজওয়ান ধীরে ধীরে বাগানের দিকে আসে চারদিকটা দেখার জন্য। তখনই দেখতে পায় একদিকে নুজা ফুলগাছে পানি দিচ্ছে। নুজাকে দেখেই গতকাল রাতের কথা মনে পড়ে যায়, কিন্তু রাগ হয় না, কারণ দোষটা ওরই। সত্যিই তো, একজন মানুষকে টাচ করার আগে তার অনুমতি নেওয়া জরুরি। রেজওয়ান ট্রাউজারের পকেট হাত ঢুকিয়ে হেলেদুলে নুজার দিকে এগিয়ে যায়। নুজার কাছাকাছি যেতেই স্পষ্ট গলায় শুনতে পায়, তুইলুস শাউকি ইয়াবকাফি ঘুতিরাবি ফাকিরুন ফিল হায়াহি মিন আশুসিহাবি ওয়াশাল ইয়ামান কি দুনিয়া আদ দাওয়াহি তাদুসিনা আল মুশাহিবি ফিতুরাবি ওয়া জাবু মিম্মান ইউরিদুকি ওয়া হুয়া ইয়াদুরি বিয়ান্নাকি ফিল ওয়ারার উম্মু আল আজাবি ওয়া লাউলা আন্না লিমা না জামিলান লাবি তুল মুকসা ফিহাবিল জাহাবি। এটা শুনে রেজওয়ানের মনটা ঠান্ডা হয়ে যায়। সত্যি কি সুন্দর গলা এই মেয়েটার, আরবি উচ্চারণও দারুণ, একেবারে তারের মতো স্পষ্ট, মনে হচ্ছে কোনো দক্ষ হাফেজ বা কারি কেরাত করছেন। আমি এদিকের গাছে পানি দিয়ে অন্যদিকে যাব, তখনই মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাই, ভেতরটা ধূপ করে উঠে যায়। জানতাম কেউ আছে, কিন্তু তারপরও কেন এমন ধূপ করে উঠল আমার অন্তর। রেজওয়ান দাঁড়িয়ে আছেন আমার দিকে তাকিয়েই। ট্রাউজারের পকেট হাত রেখে যাক, এই লোক অন্তত আজ হাফ প্যান্ট পরেননি। লম্বা সাদা ট্রাউজার আর নীল একটা টি শার্ট পরে আছেন। রোদের অল্প আলোয় ঝিকঝিক করছে ওনার সুদর্শনতা। উনি সেই মেলটি স্মাইল নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি ভুরু কুঁচকাই, তবে কিছু বলি না। কি বলবো, যাই বলি তাই হয়ে যায় দোষ। উনি নিজের ঠোঁটে সেই হাসিটা রেখে আমার দিকে এগিয়ে এসে বলেন, দাও পাইপটা, আমি পানি দেব। হঠাৎ পাইপ চাইছে কেন? আমি অবাক গলায় বলি, পাইপ দিয়ে। উনি বলেন, আরে দাও তো, আমি দিয়ে দিই। উনি পাইপ হাতে নিয়ে মুচকি হেসে ফুলগাছে পানি দিতে দিতে আমার দিকে খাড়কাত করে তাকিয়ে আবারও মুচকি হাসেন। অদ্ভুত, এই রেজওয়ান পাগল হয়ে গেলেন নাকি? খালি হাসছেন। এসব ভেবে যখনই একটু অন্য মনুষ্য হই তখনই পানির ছোঁয়া গায়ে লাগে। আমি বুঝতে পেরেই তাড়াতাড়ি নূরকে নামিয়ে দেই, না হলে ওর জ্বর আসবে। রেজওয়ান পাইপটা আমার দিকে ধরে আছেন, মুখে শয়তানি হাসি নিয়ে আমার মুখে ছুঁড়ে মারছেন পানি। কিছু বলতে পারছি না, মনে হচ্ছে পানিতে হাবুডুবু খাচ্ছি। হাত চোখ মুখ চেপে আমি চিৎকার করে বলি, রেজওয়ান কি করছেন? এটা কি গরুর মতো কাজ করলেন? রেজওয়ান এটা শুনে পাইপের সুইচ বন্ধ করে মাটিতে ফেলে দেন। আমি চোখ খুলে দেখি আমায় একেবারে ভিজিয়ে দিয়েছেন এই অমানুষ কাণ্ডহীন পুরুষ।
দাঁত চেপে ফুসে শ্বাস নিয়ে ওনার দিকে তাকাই। দেখি উনি বুকে হাত গুজে নিতে নিতে বলছেন, গতকাল রাতে যে অসভ্যতা করেছিলে তার শাস্তি এটা, বুঝলে মিস নুজা? নুজা আবার এভাবে ডাকল। আমি নিজের হিজাব ঝাড়তে ঝাড়তে গলার সুর বড় করে বলি, ভুল হয়ে গেছে আমার, ভুল, খুব বড় ভুল। আমার এতটুকু কথা শুনেই রেজওয়ান ভাব নিয়ে বলেন, ভুল যখন করেছ শাস্তি তো পেতেই হবে, তবেই স্বীকার করেছ এটাই অনেক। I like it. উনার এই হারামি কথা শুনে দাঁত চেপে উনার নীলচে চোখের দিকে তাকিয়ে তিক্ত গলায় বলি, হ্যাঁ স্বীকার করছি ভুল হয়েছে আমার। গতকাল একটা না বেশ কয়েকটা থাপ্পড় দেওয়া উচিত ছিল আপনায়, এটাই ভুল হয়েছে আমার, চরম ভুল। এটা শুনে রেজওয়ান নিজের হাসিমুখটা নিমিষেই শক্ত করে নিয়ে বলেন, আমিও চাইলে তোমায় থাপ্পড় দিতে পারতাম, কিন্তু দেরি জানো কেন? কারণ আমার হাতের একটা থাপ্পড় খেলে তোমার দাঁতগুলো নেচে নেচে পড়ে যেত, মুখের চামড়া উঠে যেত, বুঝলে? তাই দেইনি। কিরে নুজা, তুই এভাবে ভিজে গেলি কি করে? আমি কিছু বলতে যাব তখনই এই প্রশ্নটা আম্মু আমাদের কাছে এসে করেন। উনার হাতে কফি, বুঝতেই পারি রেজওয়ানের জন্যই এনেছেন। আম্মু কফি মুখটা রেজওয়ানের দিকে বাড়িয়ে দিয়ে বলেন, রেজওয়ান কফি। রেজওয়ান সেটি নিতে নিতে বলেন, আম্মু নু। এর বলে থেমে যান। আবারও আমার নাম ওভাবে ডাকতে যাচ্ছিলেন, কিন্তু আম্মুর দিকে তাকিয়ে নিজেকে সামলে নেন। স্বাভাবিক গলায় বলেন, নুজা। আম্মু, নুজা বলছিল ওর গরম লাগছে তাই ভিজিয়ে দিয়েছি ঠান্ডার জন্য। মাবুদ, কি মিথ্যা, ছি, তুমি মাফ করো। আমি চুপ থাকি না, তাড়াতাড়ি বলে উঠি, না আম্মু, একদম মিথ্যা কথা। এর বলে উনার দিকে দাঁত চিবিয়ে তাকিয়ে কাঠগলায় আম্মুকে বলি, উনি আমায় ভিজিয়েছেন এমনি, কোনো কারণ ছাড়া। আম্মু এটা শুনে মুচকি হেসে উঠেন। মানে কি ভাই, উনি হাসছেন কেন? আমি কি কোনো যোগ বললাম নাকি? আম্মু হেসে বলেন, কিন্তু পাইপ তো তোর হাতেই ছিল নুজা। আমি বলি, আমার থেকে এসে নিয়েছেন উনি, নিয়ে আমায় ভিজিয়েছেন পাইপ দিয়ে। আর কিছু বলি না, রাগে শরীর জ্বলছে। মানে এত বড় দামড়া ছেলে হয় কি করলেন উনি? সকালে এই সাত সকালে মরণের গোসল করতে হবে এখন। আম্মু একটু সিরিয়াস হয়ে রেজওয়ানের দিকে তাকিয়ে বলেন, এটা কেন করলি? তুই কি বাচ্চা? বাচ্চাদের মতো কাজ করলি। রেজওয়ান কফিতে চুমুক দিতে দিতে রিল্যাক্স নিয়ে বলেন, আরে আম্মু, আমি একটু মজা করেছি। ওর সাথে এমন মজা করার রাইট তো আমার আছে, বলো। আম্মু আর কিছু বলেন না, আমার হাত ধরে বলেন, আচ্ছা তুই চল ফ্রেশ হয়ে আয়। আজ প্রথমবার তাই কিছু বললাম না। আর যদি আবার এমন কিছু করে তো তুই আর আমি মামিয়ে মিলে ওকে সুইমিং পুলে চুবিয়ে দিব। এর বলে আম্মু মায় নিয়ে যেতে থাকেন। আমি যেতে যেতে পেছনে তাকাই, অগ্নি চোখে ওনার দিকে তাকাই, ঠোঁট নাড়িয়ে বুঝিয়ে দেই, শয়তান পুরুষ। উনি দেখে অভ্যেস মতো মেলটি হাসি দিয়ে আমার থেকে চোখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে ঠোঁট নাড়িয়ে বলেন, ব্রিটিশের বাচ্চা। আমি চোখ ফিরিয়ে নিই, এই লোকের দিকে আর তাকাতে ইচ্ছে হয় না, কিন্তু চোখ ফিরালেও কি হবে? উনার হাসিমাখা মুখটা সামনে ভেসে ওঠে। হায় রে, মারাত্মক সেই হাসি। চোখ দিয়ে হাসলে ঠোঁট টেনে তা ফুটে ওঠে, সাথে ঠোঁটের কোনায় ডিম্পলের ছায়া এসে ভর করে অসম্ভব সুন্দর সেই হাসি। যে একবার এই হাসি দেখবে সে নিশ্চিত পাগল হবে, নয়তো মুগ্ধ হবে। আর এই মুহূর্তে আমিও আমার দুনিয়া ভুলে সেই মুগ্ধতায় ডুবে আছি।
হীন। পরক্ষণেই উনার কাজের কথা মনে পড়তেই সেই মুগ্ধতা পালিয়ে যায়, আর এক ঝাঁক রাগ এসে অন্তরে চাপ দেয়। রেজওয়ান কফিতে চুমুক দিতে দিতে বলে, নুজামণি, তোমার এই হেজেল চোখ দুটোতে রাগ বড্ড মানায়, বড্ড বেশিই মানায়। কমা কমা কমা। আমি এসে গোসল করি। এই সকালে গোসল করা যে কতটা বিরক্তিকর তা বলে বোঝানো যাবে না। গোসল করে করিডোরে দরজা খুলে বাইরে আসি আর তখনই দেখি রেজওয়ান রুমে ঢুকছেন। উনায় দেখে রগে রগে রাগের বিদ্রোহ ফুটেও রেজওয়ান রুমে প্রবেশ করে হেলে দুলে যেই সামনে তাকায় তখনই রেজওয়ানের কাছে সময় কিছুক্ষণের জন্য থেমে যায়।
ছে।
নুজার দিকে ওর চোখ আটকে যায়। নুজার চেহারায় একটা অদ্ভুত প্রশান্তি রেজওয়ান দেখতে পায়। ওর ভেজা ত্বকে পানির ফোঁটা ঝিলিক দিচ্ছে ঠিক শীতের সকালের হালকা কুয়াশার মতো। নুজার হ্যাজেল চোখগুলো গোসলের পর আরও ভিজে ভিজে লালচে লাগছে। মনে হচ্ছে এই মারাত্মক সুন্দর চোখে কোনো অজানা অভিমান ঘুমিয়ে আছে। নুজার এই চোখের ভাষা বোঝার জন্য কোনো শব্দের প্রয়োজন হবে না, শুধু তাকিয়ে থাকলেই যথেষ্ট। ওর চোখের মাঝে আগুন আর কোমলতা পাশাপাশি বাসা বেঁধেছে। কোনো মেকআপ নেই, কিন্তু তবুও চোখ দুটো এত প্রাণবন্ত তা বলে বোঝানো রেজওয়ানের পক্ষে সম্ভব নয়। নুজার খোলা চুলে লেগে আছে পানির কণা। চুলগুলো ইংরেজ নারীদের মতো প্রাকৃতিকভাবে কোকড়ানো। হাঁটু ছুঁয়ে নেমে আসা লালচে কালো তরঙ্গ এই চুল। ভেজা চুলের কিছু লট কপালে লেপ্টে আছে, আর ঘাড় বেয়ে পানির ফোঁটা গড়িয়ে পড়ছে ক্ল্যাভিকলের আশপাশে। পরনে কালো একটা থ্রি পিস। সব মিলিয়ে নুজাকে এক হুর, সত্যিকার হুর মনে হচ্ছে রেজওয়ানের। রেজওয়ান স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে নুজার দিকে। নিজের অজান্তেই ও তাকিয়ে থাকে, ক হ্রস্ব ইকার ছু বলতে পারে না, শুধু অনুভব করে এই মেয়েটা একেবারে অন্যরকম। এই মুহূর্তে নুজাকে রেজওয়ানের মনে হচ্ছে কোনো এক গল্পের পাতা থেকে উঠে আসা এক মারাত্মক চরিত্র। রেজওয়ান ফিসফিসিয়ে ঠোঁট নাড়িয়ে বলে, তোমার এই দ হ্রস্ব উকার নিয়ে ভুলানো সৌন্দর্যে আছে অর্কিডের মতো রহস্য,
যা দেখলেই বোঝা যায় তুমি সহজ নও, তুমি অসাধারণ।
আবার ওর মন বলে, আমার চোখে তুমি পিওনি ফুল সারজ, যতই চেয়ে থাকি ততই নিজেকে হারিয়ে ফেলি। রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে
ঘোরের মধ্যে আবার বলে ওঠে,
তুমি শুধু সুন্দর নও, তুমি রানুনকুলাসের মতো, যার প্রতি স্তরে লুকিয়ে আছে এক একটা আবেগ আর এক একটা সুন্দর গল্প। উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, কিন্তু কেন? আমি নিজেকে ভালো করে ওনা দিয়ে ডেকে নিই, কিন্তু তারপরও চোখ সরাচ্ছেন না এই বেহা পুরুষ। এতে তরঙ্গের মতো ছুটে গিয়ে আমি উনাকে জিজ্ঞেস করি, নিজের চোখটা একটু সামলান মিস্টার শেখ। উনি আমার কথায় মনে হয় কো ও কার নো ধ্যান থেকে বের হন। ধ্যান থেকে বের হয়ে চারদিকে তাকান, তাও এমনভাবে মনে হয় এইমাত্র দুনিয়ায় এসে পড়েছেন, এতক্ষণ অন্য কোথাও ছিলেন। আমি এটা দেখে দাঁত চেপে বলি, এভাবে তাকিয়েছিলেন কেন? রেজওয়ান এতে একটু এগিয়ে এসে ভাবুক গলায় বলেন, তুমি দেখতে একদম ব্রিটিশদের মতো, তার মানে তুমি আমাদের দেশের শত্রু। ছি, আম্মু কিভাবে একজন টেরোরিস্টকে আমাদের বাড়িতে রাখল? কি এত বড় কথা! গা জ্বলে ওঠে এটা শুনে। এমনিতেই উনার জন্য গোসল করতে হয়েছে, এর মধ্যে এসব লাইন ছাড়া কথাবার্তা। আমি ঝাঁঝ ধরা গলায় বলি, আমি দেখতে ব্রিটিশদের মতো হতে পারি, কিন্তু আমি একজন খাঁটি বাঙালি, বুঝলেন?
আর ভুলে যাবেন না আপনি নিজে একজন মার্কিন, আপনার বাবা দাদা আমেরিকান। রেজওয়ান এটা শুনে আর চোখে তাকিয়ে বলেন, কথার প্যাচ তো ভালোই জানো, একদম ব্রিটিশদের মতো। এসব ফালতু কথা শুনে আমি বেশ বিরক্ত হই, সত্যি খুব বিরক্ত লাগে। আমি বিরক্তির সাথে বলি, প্লিজ এসব নাটক বন্ধ করুন, আপনার কথাবার্তা আমার একদম সহ্য হয় না। রেজওয়ান খাটতারা ভঙ্গিতে বলেন, আমি বলবো তাতে তোমার কি? উচিত কথা বললেই দোষ, তাই না? এসব কেমন ব্যবহার, মানে যা মুখে আসে তাই বলছে, পাগল নাকি? ওহ সরি, ভুলে গিয়েছি, গরুর তো আবার বুদ্ধি কম। আমি উনার মুখ বন্ধ করতে বলি, আপনি আর একটা বাজে কথা বললে আমি গিয়ে যার কাছে বলবো তখন উষ্টা খেয়ে ঠিক হবেন। এটা শুনে উনি তাচ্ছিল্যের হাসি দিয়ে আর চোখে একবার ভালো করে আমাকে পরখ করতে করতে বলেন, মিস ব্রিটিশ, দুইশো বছর তোমার পূর্বপুরুষ করেছে আমাদের দেশের রাজত্ব, আর এখন দেখছি তুমি করতে চাও আমার জীবনের রাজত্ব। আমি উনার চাহনি দেখে দাঁত চেপে বলি, তাকাচ্ছেন কেন এভাবে আমার দিকে? চোখ ঠিক করুন, এভাবে তাকাবেন না আমার দিকে। রেজওয়ান আমার দিকে কিছুটা এগিয়ে এসে বলেন, আমি তাকাবো, তুমি বলেছ না তাকাতে, তাই আরো বেশি করে তাকাবো, বুঝলে? আমি দাঁত চেপে বলি, খবরদার, আপনি আমার দিকে তাকাবেন না, আপনার এই তাকানোতে আমার মাহরামের হক নষ্ট হবে। এটা শুনেই উনি ভ্রুকুচকে বলেন, মাহরাম? মাহরাম মানে তুমি এখানে হাসবেন বললে, তাই না? আমি মাথা নাড়িয়ে উত্তর দেই, হ্যাঁ হ্যাঁ বললাম। এটা শুনে উনি চট করে সিরিয়াস মুডে এসে বলেন, তার মানে তোমার অন্য একটা হাসব্যান্ড আছে? কি, এটা কেমন কথা ভাই, এটা কেমন প্রশ্ন? আমি উনার দিকে মুখ তুলে তাকিয়ে বলি, আপনি হাসবেন কোথায় পেলেন? উনি হঠাৎ করেই অল্প রেগে গিয়ে দাঁত চেপে বলেন, কেন, তুমি নিজেই তো বললে তোমার কারো হক নষ্ট হবে। ওহ, এর জন্য এই প্রশ্ন করছেন? আমি সংকোচ কাটিয়ে বলি, আমি মাহরাম মানে বলেছি যে আমার রিয়েল হাজবেন্ড মানে যার সঙ্গে আমার বিয়ে হবে, সংসার হবে ভবিষ্যতে, তার কথা। এটা শুনে কেন জানি উনার মুখে কিছুটা বিভ্রান্তি দেখতে পাই। উনি ইতস্তত করে বলেন, তুমি আবারও বিয়ে করবে? অদ্ভুত প্রশ্ন করছেন এই লোক। তবে আমিও সোজা উত্তর দেই, হ্যাঁ করব। আপনার সঙ্গে ডিভোর্স হওয়ার পর তো নতুন জীবন শুরু করতেই হবে, জীবন কি আর থেমে থাকে? রেজওয়ান সাথে সাথে আমায় আবার প্রশ্ন করেন, তুমি অন্য কাউকে বিয়ে করবে, অন্য পুরুষের সংসার করবে, অন্য কারো বাচ্চার মা হবে, তাই না? এমন প্রশ্নে আমি বেশ অস্বস্তিতে পড়ে যাই। কি হয়ে গেল, উনি হঠাৎ এমন কথা বলছেন কেন? আমি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেই, ইনশাআল্লাহ এমনটাই হতে পারে। নুজার এই উত্তর শুনে রেজওয়ানের কলিজা ধকধক করতে শুরু করে। ঠোঁট জোড়া কেন জানি অল্প তিরতির করে কাঁপতে থাকে, মনে হচ্ছে কলিজাটা লাফিয়ে বেরিয়ে আসবে। কিন্তু হঠাৎ এমন অনুভূতি কেন হচ্ছে রেজওয়ান জানে না এই অনুভূতির নাম কি, অর্থ কি, শুধু জানে ওর কষ্ট হচ্ছে। নুজা অন্য সংসারে যাবে এটা শুনে রেজওয়ান নিজেকে বোঝায়, নুজা তোর কেউ না, ও অন্য সংসারে যাক বা মরে যাক তাতে তোর কি? কিন্তু মন বলে, ও তো আমার সংসারের রানী, তাহলে ও কেন অন্য কারোর সংসারে যাবে? রেজওয়ান দাঁড়িয়ে ভাবতে থাকেন, দূর ভাবুক, যার যা ইচ্ছে। আমি নিচে যাওয়ার জন্য পা বাড়াই, কারণ অফিসে যেতে হবে, নাস্তা করতে হবে। উনি থাকুক দাঁড়িয়ে উনার মতো করে। আমি লিভি অনুস্বর্জনে পা রাখতেই রেজওয়ান পিছন থেকে বলে ওঠেন, তুমি সত্যি অন্য সংসারে চলে যাবে?
থাকবে না এখানে? উনার প্রশ্ন শুনে নিজের অজান্তে আমি থেমে যাই, থমকে দাঁড়িয়ে যাই। কি সব অদ্ভুত প্রশ্ন করছেন এই লোক, কখনো এটা কখনো ওটা। আমি কি সত্যি অন্য কারোর সংসারে চলে যাব? এই প্রশ্ন করছেন এখন? আমায় তো চলেই যেতে হবে, আপনি তো রাখবেন না আমায়। বিশ্বাস করুন, যদি আপনি আমায় বুকে আগলে নিতেন তবে আমিও আপনার হয়ে থেকে যেতাম। কিন্তু মুখে এগুলো না বলে দীর্ঘশ্বাস ফেলে ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকিয়ে বলি, যেখানে মূল্য নেই সেখানে থাকতে নেই। এ বলেই চুপচাপ ব্যস্ত পায়ে রুম থেকে বেরিয়ে আসি, কারণ ওখানে থাকলে এই পুরুষ আমায় প্রশ্ন করতে করতে মেরে ফেলবে। আর তার সঙ্গে কথা বলতে, বেশি কথা বলতে আমার রুচিতে বাধে। তার সঙ্গে কেন আমি এত কথা বলবো? কে হয় সে আমার? যে আমায় বিয়ের পরের দিনই ফেলে যেতে পারে, তার সঙ্গে কিসের এত ফিরিত? এখন থেকে যত পারি কম কথা বলবো, প্রয়োজনের বাইরে একটি শব্দও বলবো না, আর বলা উচিতও না। নুজা যেতেই রেজওয়ান থপ দুই হাত দিয়ে মাথা চেপে ধরে অস্থির হয়ে বলে, রেজওয়ান থামো, তুই থামো, নিজেকে কন্ট্রোল কর, নিজের ফিলিংসকে এতটা সস্তা বানাস না।
করে বেডে বসে পড়ে,
নুজার প্রতি ফিলিংস আনা ভুল, ও তোর যোগ্য না, বা তুই ওর যোগ্য না। ওর সুন্দর একটা লাইফ পাওয়ার অধিকার আছে। তোর মতো মানুষের সঙ্গে জুড়ে গেলে ওর মতো নিষ্পাপ একটা প্রাণ, নিষ্পাপ একটা জীবন ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে শ্বাস নিয়ে ভাবে, ও এতিম একটা মানুষ, নিশ্চয়ই ছোটবেলা থেকে অনেক সাফার করেছে, তাই আমার সঙ্গে ওকে জুড়ে আর ওর জীবনটা কষ্টকর বানাতে চাই না। ও বাঁচুক, ও শান্তিতে বাঁচুক, কিন্তু অন্য কারোর সংসার করবে, করুক, তাতে আমার কি? আমার হঠাৎ এমন কষ্ট হচ্ছে কেন?